সূরা বাকারা অধ্যায় নাম্বার দুই আয়াত নাম্বার দুইশো বাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে হে বনি ইসরাইল জাতি, তোমরা আমার সে নেয়ামত স্মরণ করো যা আমি তোমাদের দান করেছি। সে নেয়ামত অংশ হিসাবে আমি অবশ্যই তোমাদের দুনিয়া অন্যান্য জাতির উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। তোমরা সেই দিনটিকে ভয় করো যে দিন মা অন্য মানুষ আরেকজন মানুষের কোনো কাজে আসবে না। সেই দিন তার কাছ থেকে কোনো রকম বিনিময় নেওয়া হবে না। আবার একের পক্ষে অন্যের সুপারিশও সেই দিন কোনো উপকারে আসবে না। সেই দিন এইসব লোকেরা কোনো রকম সাহায্যপ্রাপ্ত হবে না। আরও স্মরণ করো, যখন ইব্রাহিমকে তার রব কতিপয় বিধানের বিষয়ে তার আনুগত্যের পরীক্ষা নিলেন, অতঃপর সে তা পুরোপুরি পূরণ পূরণ করল। আল্লাহ বললেন, এবার আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানাতে চাই। সে বলল, আমার ভবিষ্যৎ বংশধররাও কি নেতা হিসাবে বিবেচিত হবে? আল্লাহ তাআলা বললেন, আমার এই প্রতিশ্রুতি জালেমদের কাছে পৌঁছাবে না। স্মরণ করো, আমি যখন মানুষদের মিলনস্থল ও নিরাপত্তার কেন্দ্র হিসাবে এ কাবা গড়টি নির্মাণ করেছিলাম, আমি তাদের আদেশ দিয়েছিলাম, তোমরা ইব্রাহিমের দাঁড়ানো স্থানটিকে নামাজের স্থান হিসাবে গ্রহণ করো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার প্রভু, এই স্থানকে আপনি নিরাপত্তা শহরে পরিণত করুন এবং এর অধিবাসীদের মধ্যে যারা মহান আল্লাহর পরকালের বিশ্বাস স্থাপন করেছে তাদেরকে উপজীবিকার জন্য ফল শস্য দান করুন। তিনি বলেছিলেন, যারা অবিশ্বাস করে তাদেরকে আমি স্বল্প অল্প দিন জীবনের উপায় উপকরণ দান করব, এরপর তাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করাইতে বাধ্য হব। সেটি কতই না নিকৃষ্টতম স্থান। যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা ভিত্তি স্থাপন করেছিলেন, তখন বললেন, হে আমাদের প্রতিপালক, আমাদের কাছ থেকে এটা গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। হে আমাদের প্রতিপালক, আমাদের উভয়কে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরদের মধ্য থেকে আপনার অনুগত একদল সৃষ্টি করুন, আর আমাদেরকে হজের বিধান বলি বলে দিন এবং আমাদের প্রতি দয়া পরবশ হন, নিশ্চয়ই আপনি তওবা গ্রহণকারী দয়াময়। হে আমাদের রব, সেই দলে তাদের মধ্য থেকে এমন একজন রাসূল পাঠান যিনি তাদেরকে আমার আপনার আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবে এবং তাদেরকে কিতাব ও বিজ্ঞান শিক্ষা দিবেন ও তাদের পবিত্র করবেন। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এবং যে নিজেকে নির্বোধ করে তুলেছে সে সে ছাড়া কে ইব্রাহিমের মতাদর্শ থেকে মুখ ফিরিয়ে নিবে? এবং নিশ্চয়ই আমি তাকে এই পৃথিবীতে মনোনীত করেছিলাম, নিশ্চয়ই সে পরকাল ও সৎকর্মগণের অন্তর্ভুক্ত। যখন তার প্রতিপালক তাকে বলেছিলেন, তুমি আত্মসমর্পণ করো, সে বলেছিল, আমি বিশ্বজগতের প্রভুর কাছে আত্মসমর্পণ করলাম। আর ইব্রাহিম ও ইয়াকুব তাদের পুত্রদেরকে সুউপদেশ দিয়েছিলেন, হে আমার বংশধরগণ, নিশ্চয়ই আল্লাহ তোমা তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন, অতএব তোমরা মুসলমান না হয়ে মরো না। যখন ইয়াকুবের মৃত্যু হাজির হয় তখন তোমরা তখন তখন কি তোমরা হাজির ছিলে? যখন সে নিজ পুত্রদেরকে বলেছিল, আমার পরে তোমরা কিসের ইবাদত করবে? তারা বলেছিল, আমরা আমরা তোমার ইলাহের এবং তোমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল, ইসাকের উপাস্য এবং সেই অদ্বিতীয় উপাস্য ইবাদত করবে এবং আমরা তারই অনুগত থাকব। ওটা একটা জাতি ছিল যা অতীত হয়ে গেছে। তারা যা অর্জন করেছিল তা তাদের জন্য এবং তোমরা যা অর্জন করছো তা তোমাদের জন্য, এবং তারা যা করে গেছে সেই জন্য তোমরা জিজ্ঞাসিত হবে না। এবং তারা বলে যে তোমরা ইহুদি অথবা নাসারা হও তা তবে হেদায়েতপ্রাপ্ত হবে। তুমি বলো, বরং আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুদৃঢ় ধর্মে রয়েছি এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। তুমি বলো, আমরা আল্লাহর প্রতি এবং তা আমাদের প্রতি নাজিল হয়েছে আর যা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম এবং তার বংশধরের প্রতি বংশধরদের প্রতি যা নাজিল হয়েছিল এবং মুসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামকে যা দেওয়া হয়েছিল এবং অন্যান্য নবীগণ তাদের প্রভু থেকে যা প্রদত্ত হয়েছিল সেই সব বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করছি। তাদের মধ্যে কাউকে আমরা পার্থক্য করি না এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী। অর্থাৎ আল্লাহর রাহে জীবনকে সোপর্দ করে দেওয়া মহান পিতা ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের দোয়া একটি অত্যন্ত মূল্যবান দোয়া। এই দোয়া আর ফলস্বরূপ আমরা দেখতে পাই আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাম এর বংশে শেষ নবী মুহাম্মদ আলাইহিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। তিনি বিশ্বনবী হিসাবে মানব জাতিকে আল্লাহর কিতাব ও হিকমত শিক্ষা দিয়েছেন এবং তাদেরকে পরিশুদ্ধ করে এক মহান উম্মার উত্থান ঘটিয়েছেন।